কারখানা সাইবিনে আর কে জানে। আমার আল্লাহ নবী দুজন মিলে এক জায়গায় বসেছিল, আশেকের এক তীর লাগিয়ে দুইজনে ঝলক দিল, দুইজনে ঝলক দিল। তারা একই তনে হইয়া হাওয়া পয়দা করিয়া, তারা একই তনে হইয়া হাওয়া পয়দা করিয়া বিরাজ করে ভুবনে, সাইবিনে আর কে জানে। আমার আল্লাহ নবীর কারখানা, নবীর নিঘুর কারখানা, সাইবিনে আর কে জানে। একদিন ধ্যানের রূপে ধ্যান করিয়া ধ্যানের ছবি দেখিয়া নবীর ভক্ত ওয়াসকুরুনি উঠল রে ভাই কান্দিয়া, উঠল রে ভাই কান্দিয়া। একদিন ধ্যানের রূপে ধ্যান করিয়া ধ্যানের ছবি দেখিয়া নবীর ভক্ত ওয়াসকুরুনি উঠল রে ভাই কান্দিয়া, উঠল রে ভাই কান্দিয়া। সেই না ভক্তের কান্দনে হে আল্লাহ নবী দুইজনে, সেই না ভক্তের কান্দনে হে আল্লাহ নবী দুইজনে, আজ গবি এক ময়ূর হয়ে দেয় দর্শন সামনে, সাইবিনে আর কে জানে। আমার আল্লাহ নবীর কারখানা, নবীর নিঘুর কারখানা, সাইবিনে আর কে জানে।
মারহাবা।